নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো পটলের মিষ্টি। বাড়িতে অল্প সময়ে আর অল্প উপকরণে অসাধারণ লাগবে এভাবে বানালে। পটলের মিষ্টি বানানোর জন্য নিয়েছি ছয় থেকে সাতটি পটল বড় সাইজের। ছুরি দিয়ে পটলের মুখটা দুদিকে কেটে পটলের খোসাগুলো এভাবে আমি ছুলে নিচ্ছি। পটলের এই মিষ্টিটা বন্ধুরা বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজে বানিয়েও ফেলতে পারবেন আর ফ্রিজের মধ্যে রাখতে পারবেন। সবগুলো পটল ছুলে নেওয়ার পর ছুরি দিয়ে এইভাবে মাঝখান বরাবর অল্প করে কেটে নেব। তারপর ভেতরে যে পটলের দানাগুলো থাকে ওইগুলো আমি আস্তে আস্তে করে চামচের সাহায্যে বের করে দিচ্ছি। পুরোটা কিন্তু কাটবেন না, জাস্ট অল্প ওপরের দিকটা একটু কেটে নিলেই ভেতরে দানাগুলো এভাবে বের করে নিতে সুবিধে হবে। সবগুলো পটল থেকে এভাবে দানাগুলো বের করে নেব। এরপর গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে পটলগুলো প্রথমে আমি মিনিট দশেক অল্প লবণ দিয়ে সেদ্ধ করতে দেব। পটলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। এবার পটলগুলো আমি জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার চিনির শিরা আমি তৈরি করে নেব। তার জন্য কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দু বাটি জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে প্রথমে ফুটতে দেব। অল্প ফুড কালার দিচ্ছি ওয়ান ড্রপের মতো, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর যে পটলগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো আমি চিনির শিরাতে আরও মিনিট দশেক ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। ঢাকাটা খুলে নেওয়ার পর পটলগুলো আমি আবারও আমি নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু মিষ্টিটা দারুণ হবে। এবার সবগুলো পটল মিষ্টি রস থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এবার পটলের মিষ্টি বানানোর জন্য পটলের ভেতরে যে পুরটা আমি ওটা দুধ ফুটিয়ে ক্ষীরের মতো তৈরি করে নেব। হাফ লিটার দুধ গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কিছুক্ষণ ফুটতে দেব। হাফ টেবিল স্পুন চিনি দিলাম।
নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে আসবে। তারপর আমি দিয়ে দেব পাউডার মিল্ক দুটো প্যাকেট। দশ টাকার যে প্যাকেটগুলো হয় আমি দু প্যাকেট কেটে দিয়ে দিলাম, প্রায় হাফ বাটির মতো হবে পাউডার মিল্ক। গ্যাসের ফ্লেম লো রেখে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। ছোটো এলাচ দিয়ে দেবো দুই থেকে তিনটে। আস্তে আস্তে করে দেখুন বেশ ঘন হয়ে আসছে। আর আপনারা এখানে খোয়া ক্ষীর দিয়েও পুরটা তৈরি করতে পারেন। এবার আলাদা পাত্রে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটা একটা করে পটলের মিষ্টি তৈরি করে নেব। এভাবে পুরটা আস্তে করে হাতে এভাবে গোল করে নেবেন। এভাবে শেপ করে ভেতরে এভাবে পুরে দেব। তারপর উপর থেকে পেস্তা বাদাম থাকলে ছড়িয়ে দেবেন উপরের দিকে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবগুলো পটলের মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর এই পটলের মিষ্টি বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন খেতেও পারবেন। আর ওপর থেকে সামান্য কাজু বাদাম পেস্তা ছড়িয়ে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে পটলের মিষ্টি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আজকের এই পটলের মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।